বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, ১৮ কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে ১৮ কোটি মানুষের নামাজের সওয়াব।
ওরা কি আলেম নাকি ভাই আলেম নামের জালেম? এই কমেন্ট বক্সে জানতে চাই শুধু আপনাদের মতামতটা।
ভাই, কমেন্ট করা লাগবে না, আমি আপনারা বলতেছি, আপনারা শুনবেন, ভিডিওটা দেখবেন আশা করি। এখানে ধরেন একজন চোর চুরি করতে গেছে, আপনি তার সহযোগিতা করছেন, তার মানে আপনি চোরের সহযোগী, আপনিও অপরাধী। একজনে চুরি করে মাল আইনা আপনার কাছে রাখছে, আপনি এটারে থাপ্পড় দিচ্ছেন, আপনি অপরাধী। তারপরে তো ধরেন আপনি আমারে ক্ষমতায় নিছেন, আমি ক্ষমতায় গিয়া সেরা মানে মদের লাইসেন্স দিছি, অবৈধ যত কাজ কারবার আছে এগুলার আমি সহযোগিতা করতেছি। তো এখানে কিন্তু আমার গুনাহ হইতেছে, আপনারও গুনাহ হইতেছে। কেন? আপনি আমারে ভোট দিছেন, তার মানে আপনি আমারে ভোট দিয়ে তো ক্ষমতায় নিছেন, তা আমি যতটা গুনাহ করবো আপনি তো অবশ্যই এটার ফল পাইবেন আপনি। তদ্রুপ ভাবে আপনি এখন আমি চাইতে একজন ভালো একজন ব্যক্তির ভোট দিলেন, উনি ক্ষমতায় গেল, সেটা একটা মাদ্রাসা করলো, একটা মসজিদ করলো, তাহলে মাদ্রাসা মসজিদ করা তো গুনার কাজ না, সওয়াবের কাজ। তাহলে সওয়াবের কাজ হলে আপনি যে তার ভোটটা দিচ্ছেন, আপনি অবশ্যই এটার মধ্যে সওয়াব পাইবেন। তদ্রুপ ভাবে আমির হামজা সাহেব এটাই বলছে যে যদি আপনারা ভোটটা দেন তাহলে ১৮ কোটি মানুষের নামাজের সওয়াব পাইবেন। কেন বলছি কথাটা? কারণ তারা গিয়ে সেরা বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আইন জারি করে দিবে। তখন দেখা যাবে যারা নামাজ পড়ে না তারা সবাই আলহামদুলিল্লাহ নামাজি হয়ে যাবে। কারণ যেহেতু একটা আইন পাশ হয়ে যাবে রাষ্ট্রীয়ভাবে, তখন সবাই এটা মান্য করবে। তে এটা কি ভালো কাজ না খারাপ কাজ? অবশ্যই ভালো কাজ। তো ভালো কাজ যখন এটা হবে, তখন যারা নামাজ পড়তো না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ঠিক মতে, তখন তারা যে নামাজের সওয়াব হইব, এই সওয়াবটা আপনার দ্বারাতে হইতাছে না। আপনি তো ভোটটা দিছেন, দিয়া তাদেরকে ক্ষমতায় নিয়েছেন, তাদেরকে সংসদে পাঠাইছেন, এখন তারা গিয়া ভালো ভালো আইনগুলো জারি করতেছে, তা তাদের যেমন সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। আর আপনি এমন ব্যক্তির ভোট দিচ্ছেন যে গিয়া সেটা মদের লাইসেন্স দিতেছে, পতিতালয় লাইসেন্স দিতেছে, অবৈধ কাজ কারবার সাথে জড়িয়ে যেতেছে, তারা যতটুকু গুনাহগার হবে, আপনি ততটুকু গুনাহগার হবেন। একটা ওয়াজ শুনছিলাম মুফতি আরিফ বিন হাবিবের, যে একটা ৫ টাকার সিঙ্গারা খাইয়া মানুষ এখন সুদখোর হয়ে যায়। এটা কেন বলছেন, উদাহরণ দিয়ে বোঝাইছিল। সুদখোরে কি করে, যখন একজন ভালো মানুষ দেখে, তার কথা মানুষে মানে, তখন তারা বলে, "চলেন দোকানে যাই।" দোকানে গিয়া সেরা বলে, "এই চাচারে একটা সিঙ্গারা দাও।" চাচা ৫ টাকার একটা সিঙ্গারা খাইলো, খাই সে সারিয়া বইয়ে রয়েছে। তখন বলতেছে, "কাকা, এরা আমি 20,000 টাকা দিতেছি, আমার মাসে 2,000 টাকা করে লাভ দিব।" "ও আচ্ছা, দেখছি।" চাচা কইতেছে, "দেখছি।" তখন কইতেছে, "না, এটার লাগি ওই আপনারা জানাবার লাগি যে দেখে রাখার জন্য এটা আনছিলাম আর কি।" চাচা কিন্তু একটা সাক্ষী হইলো, মাত্র ৫ টাকা সিঙ্গারা খাইয়া ওই 20,000 টাকা দিয়ে সে যতটুকু গুনাহগার হইলো, যে 20,000 টাকা নিয়েছে সে যতটুকু গুনাহগার হলো, চাচা যে সাক্ষী দিল, চাচা ততটুকু গুনাহগার হলো। তদ্রুপ ভাবে আমির হামজা সাহেব এটাই বলছে যে আমরা ক্ষমতায় গেলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ যখন সবাই পড়বে, যখন তারা যখন ভোট দিছে, ইনশাল্লাহ তারাও এটার সওয়াব পাবে। উনি এটাই বলছে। অযথা না বুঝিয়া না শুইনা বিভ্রান্ত ছড়াবেন না, আগে বুঝবেন কি বলে, তারপরে দুই চার কথা বলবেন।